রেখো বাবা, তুমিও ভালো থেকো বাবা, ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবতা সব দেবতারাই ভালো থেকো, সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। সব দেব বাবা খেয়ে না বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও, মা খেয়ে নাও, মা বাবা খেয়ে নাও, বাবা সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও, মা খেয়ে নাও, মা বাবা খেয়ে নাও, বাবা সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও, মা খেয়ে নাও, মা বাবা খেয়ে নাও, বাবা সব দেবতারাই খেয়ে সব দেবী ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় জগন্নাথ সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় কার্তিকের জয়, জয় কার্তিকের জয়, জয় কার্তিকের জয়।
এইটা তুলতে পারে, এটা এটা তুলতে পারে, এটা এটা পারবে না। আবার দাঁড়াবে। ভোগ খেয়ে নাও, ভোগ গ্রহণ করো। হ্যাঁ, এটা বলতে হয়। হচ্ছে? হয়েছে, হয়েছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ধরো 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 ধরো, দাঁড়াও, ওটা ধরলে আওয়াজ হবে না।
মা মা খেয়ে নাও, মা বাবা খেয়ে নাও, বাবা সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও, মা মা গো।
আমার পা কি ব্যথা, আমার
মঙ্গল দীপ জ্বালে অন্ধকারে দু চোখ আড়ালে করো তবু যারা বিশ্বাস করে না তুমি অন্ধকারে দু চোখ আড়ালে করো করে তুলে আপনার ঘরে আমায় ছেড়ে যাবেন না যেন
<laughs>
না মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা। বাবা খেয়ে না বাবা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা। সব দেবতারাই খেয়ে নাও, সব দেবতারাই শরীরের যত্ন নিও, ভালো থেকো।
ফটো উঠবে না এখন।
উর্বারুকমিব বন্ধনা। ওম ত্র্যম্বকং।
আমি তুলব না, এখন তুলবে না এখন। জয় রাধে। চা কই আমার? চা কই? আচ্ছা, এই যে ভক্ত মা আজকে থাকবেন, এসছেন। তো এই যে কতটা চা, আমি চা নেশা করি না, আমি চা খাই না। আমি সন্ধে দেওয়া হচ্ছিল, ভিডিওটা ছাড়া হবে, আর আমি লাইভে আসবো এক্ষুনি আবার। এই যে দেখো চা খাবো, আমি চা নেশা করি না, কিন্তু ভক্ত মা এসছেন, চা খেতে চান, তাই জন্য চা চিনি চা পাতা সব দুধ নিয়ে এসেছি, তো সবাইকেই দিচ্ছে। তাহলে আমার জিভ পুড়ে যায়। এই যে খাচ্ছি, ঠিক আছে, এখন রাখছি।
Tata.
Tata, bye bye. মায়ের মন্দিরে আবার যাবো এক্ষুনি। গরম গরম চা শীতকালে খুবই ভালো লাগে, তোমরাও চা বানিয়ে খাবে, কিন্তু দুধ চা ক্ষতিকর, লিকার চা খাবে। আদা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, তুলসী পাতা, জবা ফুলের পাতা, এইসব ফুটিয়ে চা করে খাবে, খুব শরীরের পক্ষে উপকার। কালো জিরে দেবে, কালো জিরেও চা দিয়ে ফুটিয়ে খেলে শরীরের পক্ষে খুব উপকার। সব থেকে বড় কথা, সকাল বিকাল লিকার চা এইসব জিনিস দিয়ে ফুটিয়ে যদি খাও, শরীরের পক্ষে খুব উপকার। আমাদের অনেক সময় টাইম হয় না বলে আমরা করে উঠতে পারি না, নিত্য নতুন নানা কাজের ঝামেলা, কাজের সমস্যা, হয়তো অনেক কিছু করতে চাই, খেতে চাই, সেটা করে উঠতে পারি না। কিন্তু তোমরা নিজেদের শরীরের যত্ন নেবে সবসময়।
গরম গরম একটু সকালবেলা গালগুল করবে, নুন চিনি, নুন জল দিয়ে ওখানে একটু দিয়ে ফুটিয়ে ওটাকে উষ্ণ উষ্ণ গরম গালগুল করবে, হালকা হালকা খাবে। সকালবেলা খালি পেটে জল খাবে। এই সব জিনিসগুলো সবসময় ঠিক রাখবে। সকালবেলা একটু বাদাম, ছোলা, তারপরে তোমার নিত্য নতুন কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম এসব ভিজিয়ে সকালবেলা যদি বেশি না এক মুঠো করেও যদি খেতে পারো, শরীরের পক্ষে অনেক ভালো। শরীরে এনার্জি আসে, শক্তি আসে। সারাদিন খাই খাই খিদে পাবে শুধু। যাদের খিদে মরে যায়, পিত্তি পড়ে যায়, তাদের কিন্তু শরীর দুর্বল হয়ে যায়, নানা রকম রোগ দেখা দেয়, সমস্যা দেখা দেয়। এইগুলো করবে, এইসব ট্রিটমেন্টগুলো ঠিক মতন করবে, তাহলে শরীরটা ঠিক থাকবে। এগুলো যদি না করো, শরীর যদি ক্ষতি হয়, খারাপ করে, তাহলে বুঝতে পেরেছো? এইসব ট্রিটমেন্টগুলো যদি না করো তাহলে কিন্তু শরীরের ক্ষতি হবে। তখন ভগবান আমার ক্ষতি করলো, ভগবানের দোষ দিলে হবে না। ভগবান বলেন সবসময় তোমাদের শরীরের যত্ন করো, যত্ন নাও শরীরের, তবে তো তোমাদের শরীরটা ঠিক থাকবে। তোমাদের যদি শরীরের না যত্ন করো, তোমরা টাইম টেবিল যদি না খাবার খাও, জল যদি ঠিক মতো না খাও, অনেকে খাবার খায় কিন্তু জল খেতে চায় না, শরীর শুকিয়ে যায়, খিদে কমে যায়, নিত্য নতুন রোগ বাচ্চারা দেখা দেয়। এই জিনিসগুলো ঠিক রাখবে। সারাদিনে একটা মানুষের হয়তো আমাদের মতন মানুষের 7 লিটার জল খাওয়া খুব দরকার। খুচুর খুচুর করে 7 লিটার জল খেতে পারো, নিত্য নতুন খাবারের সাথে যদি জল খাও, এমনি জল খাও, তাহলে শরীরের পক্ষে খুব উপকার। এগুলো মাথায় রেখে কাজ করবে, শরীরটা যত্ন রাখবে, দেখবে রোগ বাচ্চাগুলো এত আসতে পারবে না। যত পারবে রুচ জাতীয় জিনিস কম খাবে, সেদ্ধ জাতীয় শাকপালা সবজি এগুলো বেশি খাবে।
আমার
কোথায় যাবে? হুম।
আমার পয়সা খাচ্ছে।